IPL দু হাজার পঁচিশ বাংলাদেশি প্লেয়ার সুযোগ পেল না, এটা আসলে দুঃখজনক বিষয়। কিন্তু একটা বিষয় চিন্তা করা উচিত, গতবার দু হাজার চব্বিশে মানে এই দু হাজার চব্বিশ আইপিএল এ কি হয়েছিল, তখন মুস্তাফিজকে নিয়ে যায় কি কাহিনী ঘটাইলো। তো আসলে এটা বলতে গেলে যে বাংলাদেশের দোষের কারণে বাংলাদেশকে তারা অবহেলিত করে, তাদের কোনো দোষ না, তারা সুযোগ দিয়েছিল, কিন্তু এই সুযোগ বাংলাদেশ মানে আসলে তারা ওইভাবে কাজে লাগাতে পারে না। তো দেখেন, দু হাজার চব্বিশে যখন আইপিএল চলাকালীন মুস্তাফিজ ভালো পারফরমেন্স করতেছিল, ভালো বলার মানে টপ র্যাঙ্কের মধ্যে ছিল, ওই অবস্থায় বাংলাদেশ বিসিবি কি করলো, বাংলাদেশ বিসিবি দেখা যাচ্ছে ওই অবস্থায় জিম্বাবুয়ের সাথে একটা ম্যাচ খেলার জন্য ওইখান থেকে নিয়ে আসলো। তো আসলে দেখেন তারা নিচে তাদেরকে একটা এসে ভালো পারফরমেন্স দেখাইতেছে, ওই দলটা চাইতেছে তাকে নিয়ে দেখা যাচ্ছে দলটা শেষ করার জন্য, যেহেতু সে ভালো পারফরমেন্স দিতেছে তো তাদেরকে তখন খুবই প্রয়োজন। ওই সময় বাংলাদেশ বিসিবি তাকে নিয়ে চলে আসলো জিম্বাবুয়ের সাথে খেলার জন্য। তো দেখেন তাহলে তারা কোন আশায়, কোন তাদেরকে দেখা যাচ্ছে কোন দিক দিয়ে তারা নেবে প্লেয়ার বাংলাদেশ থেকে, যখন তখন বাংলাদেশে নিয়ে চলে আসতেছে, তাহলে কোন দিক দিয়ে নিবে? দেখা যাচ্ছে ভালো পারফরমেন্স করার সময় যদি নিয়ে চলে আসে তাহলে তাদের কেমন হইতে, তাহলে কেন তারা টাকা খরচ করে নিতে যাবে বাংলাদেশের প্লেয়ারকে, কি দরকার আছে? তো এই জন্য এই দিক দিয়ে বিবেচনা করলে আসলেই তারা এটি উচিত কাজ করেছে, কারণ এটা বাংলাদেশে বিসিবির দোষের কারণে বাংলাদেশের প্লেয়ারদেরকে দেখা যাচ্ছে তারা আহ নির্বাচন করে না, বা দেখা যাচ্ছে তাদেরকে কম গুরুত্ব দেওয়া হচ্ছে। মুস্তাফিজ যদি দুই হাজার চব্বিশে যদি ফুল ম্যাচটা তাদের আইপিএল যদি খেলতো, তাহলে তার র্যাঙ্কটা যদি দেখা যাচ্ছে যেভাবে র্যাঙ্কটা ছিল, যেভাবে টপ র্যাঙ্কের মধ্যে খেলছিল, যদি ওইভাবে খেলে যেত তাহলে কি একটা পরিস্থিতি দাঁড়াতো। তাহলে এইবার তাকে তাহলে এইবার তাকে তার চাহিদাটা কিরকম থাকতো একটু চিন্তা করেন। তাহলে দেখেন তার এই বিসিবির কারণে তাকে দেখা যাচ্ছে ফেরত আনার কারণে তারা ওরকম ভাবে র্যাঙ্কটাও তাকে টপে রাখতে পারলো না, প্লাস এইবার তাকে কোন দলে তাকে দেখা যাচ্ছে নিল না, তাকে আনসল করে দিল। আর অন্যান্য প্লেয়ারকে দেখা যাচ্ছে আনকলে রেখে গেছে, কলই করে নাই। আর হচ্ছে রিশাদ, সে নতুন প্লেয়ার, তাকে নেয় নাই, সেটা হচ্ছে তাকে পছন্দ করে না, সেটা আলাদা বিষয়। কিন্তু মুস্তাফিজকে আমরা আশা করেছিলাম বাঙালিরা, বাংলাদেশের ক্রিকেট লাভাররা সবাই আশা করেছিল যে মুস্তাফিজকে নেবে, তো কি করলো, মুস্তাফিজকে নেবে। ভাই এটা তাদেরকে গালাগালি দেওয়ার কোনো মানে নাই, তাদেরকে বলার কোনো কিছু নেই, এটা আমাদের দোষ, বাংলাদেশের বিসিবির কারণে তাদেরকে বাংলাদেশের প্লেয়ারকে তো অবহেলিত হতে হচ্ছে।